আদম আলাইহিসসালামের মৃত্যুর বহু প্রজন্ম পরে পৃথিবীতে মানুষের সংখ্যা দ্রুত বাড়তে থাকে। সময়ের সাথে সাথে মানুষের মধ্যে পাপ, অত্যাচার, অহংকার ও অবাধ্যতা বৃদ্ধি পেতে শুরু করে। অনেকেই আল্লাহকে ভুলে নিজেদের ইচ্ছে মতো জীবনযাপন করছিল। ঠিক তখনই আল্লাহ তাদের সঠিক পথে ফিরিয়ে দিতে পাঠালেন এক অসাধারণ জ্ঞানী ও নুরানি নবী, হজরত ইদরিস আলাইহিসসালাম। ইদরিস আলাইহিসসালাম ছোটবেলা থেকেই অন্যদের থেকে আলাদা ছিলেন। তার চোখে ছিল শান্ত নূর, আচরণে ছিল ধীরস্থিরতা। শিশু বয়সেই তিনি সত্যবাদিতা, ধৈর্য ও তাকওয়ার শিক্ষা পান। তিনি কথা বলতেন কম, কিন্তু চিন্তা করতেন গভীরভাবে। তার হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা ছিল জন্মগত। যুবক বয়সে পৌঁছানোর পর আল্লাহ তাকে নবুয়ত প্রদান করেন। ইদরিস আলাইহিসসালাম তখন মানুষের মাঝে প্রচার করতে শুরু করলেন, অন্যায় ছেড়ে দাও, এক আল্লাহর ইবাদত করো, সত্যের পথে চলো। কিন্তু তার সমাজের বহু মানুষ পাপাচারে লিপ্ত ছিল। কেউ তার কথা শুনত, আবার কেউ তাকে উপহাস করত। ইদরিস আলাইহিসসালাম তবুও বিরক্ত হতেন না। কোমল কণ্ঠে ধৈর্য ধরে দিনরাত মানুষকে সত্যের পথে ডাকতেন। আল্লাহ তাকে অসাধারণ কিছু জ্ঞান দান করেন। তিনি ছিলেন প্রথম মানুষ যিনি কলম দিয়ে লেখা শিখেছিলেন এবং অন্যকে শিখিয়েছিলেন। এই মহান জ্ঞানের মধ্য দিয়ে তিনি মানবজাতিকে লেখার শিল্প শেখান। একই সাথে তাকে পোশাক সেলাইয়ের দক্ষতা প্রদান করা হয়। মানুষ যখন শুধু পশুর চামড়া বা পাতায় শরীর ঢাকত, তখন ইদরিস আলাইহিসসালাম তাদের কাপড় সেলাই শেখান। তার সেলাই করা পোশাক ছিল সুন্দর, পরিপাটি এবং শিল্পসম্মত। এজন্য তাকে দর্জি নবী হিসেবেও বলা হয়। মানুষ দূর দূরান্ত থেকে তার কথার জন্য, তার সেলাইয়ের জন্য এবং তার নাসিহাতের জন্য আসত। তিনি তাদের বলতেন, তোমরা দুনিয়ার লোভে ডুবে যেও না, আল্লাহর হুকুম মেনে চলো, অন্যের প্রতি দয়া করো। কিন্তু সমাজের এক বড় অংশ তবু অবাধ্যই রয়ে গেল। কেউ তার দিকে ফিরে আসল, কেউ তার বিরোধিতা করল। এর মধ্যেও ইদরিস আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত শান্ত। তিনি মানুষকে বদলানোর চেষ্টা কখনও বন্ধ করেননি। ইদরিস আলাইহিসসালাম ছিলেন অসাধারণ ইবাদতকারী। তিনি দীর্ঘ সময় সালাত, জিকির ও ইবাদতে কাটাতেন। তার নেক আমল এত বেশি ছিল যে ফেরেশতারা তার প্রশংসা করতেন। তারা আল্লাহকে বলতেন, ইদরিস খুবই নেক বান্দা, তাকে বিশেষ মর্যাদা দাও। একদিন আল্লাহ তার এক বিশেষ ফেরেশতাকে পাঠালেন। ফেরেশতা এসে জানাল, হে ইদরিস, আল্লাহ তোমার ইবাদতে সন্তুষ্ট, তুমি চাইলে আরও উচ্চ মর্যাদা পেতে পারো। ইদরিস আলাইসাল্লাম বললেন, আমি চাই আল্লাহর আরও নৈকট্য, আরও নেক আমল করতে চাই। ফেরেশতা বলল, তাহলে আমার সঙ্গে চলো। ফেরেশতা তাকে পাখার নিচে স্থান দিলেন এবং তাকে নিয়ে আসমানের দিকে উঠতে শুরু করলেন। প্রথম আসমান পেরোল, দ্বিতীয়, তৃতীয়। আসমানের ফেরেশতারা বিস্মিত হয়ে বলল, এই নুরানি মানুষ কে?
শেষে তারা চতুর্থ আসমানে পৌঁছালেন। ফেরেশতারা বললেন, এ তো ইদ্রিস, এটাই তার প্রকৃত স্থান। আল্লাহর হুকুমে ইদ্রিস আলাইসালামকে জীবিত অবস্থায় আসমানের উচ্চস্থানে উঠিয়ে নেওয়া হয় এবং সেখানে তাকে সম্মানিত করে স্থায়ী মর্যাদা দেওয়া হয়। সেখানে তিনি প্রশান্তিতে আল্লাহর বিশেষ রহমতে অবস্থান করছেন। এই ঘটনা মানবজাতিকে শেখায়, যে ব্যক্তি সত্যবাদী, ধৈর্যশীল, পরহেজগার ও আল্লাহর আনুগত্যকারী, আল্লাহ তাকে এমন মর্যাদায় উন্নীত করেন যা পৃথিবীর সীমা ছাড়িয়ে যায়।